আচ্ছা, অস্ট্রেলিয়ান ইউনিভার্সিটিগুলি কি স্কলারশিপ দেয় ব্যাচেলর বা আন্ডার গ্রাজুয়েট লেভেলে? আমরা আজকে এটা নিয়ে জানব। তার আগে একটা কথা বলি। এই জিনিসটা বাংলাদেশে বসে আসলে ওইভাবে বোঝা সম্ভব নয়, যদি না আপনারা ইউনিভার্সিটি কিভাবে চলে অস্ট্রেলিয়াতে এবং কিভাবে অস্ট্রেলিয়ার ইকোনমিটা চলে, এখানকার এডুকেশন সিস্টেম কি, এগুলি আপনি না বুঝেন। তাই যখন কেউ আপনার পরিচিত কেউ, কোনো বন্ধু বা কোনো আত্মীয় স্বজন বলেন যে আমার ছেলে টোয়েন্টি পার্সেন্ট স্কলারশিপে সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ছে অস্ট্রেলিয়াতে, অর সে টেন পার্সেন্ট স্কলারশিপ পেলেন আপনি বা ফিফটিন পার্সেন্ট আপনার বন্ধু পেল, এগুলো আসলে স্কলারশিপ না, খুব সোজা কথায় বললে। তো আপনারা পুরো ভিডিওটা খুব মন দিয়ে শুনবেন, কেন এগুলি স্কলারশিপ না এবং কেন এই জিনিসটা পসিবল না অস্ট্রেলিয়ান ইউনিভার্সিটিতে দেয়া। বাট ওরা এটাকে মার্কেটিং করে, এটা ওদের একটা মার্কেটিং স্ট্র্যাটেজি। আমি আবারও বলছি, খুব মন দিয়ে শুনবেন ভিতরের ব্যাপারটা বোঝার জন্যে। আপনারা এটা অ্যাকসেপ্ট করেন বা না করেন সেটা পুরোপুরি আপনাদের ব্যাপার, কিন্তু আমার বারবার মনে হয়েছে যে এই জিনিসটা বাংলাদেশের মানুষের জানা দরকার। ঠিক আছে? তাই প্লিজ পুরোটা শুনবেন পুরো জিনিসটা ক্লিয়ার করার জন্য। Thank you. আচ্ছা, আমার সামনে আপনার স্ক্রিনে দেখছেন এখন একটা স্ক্রিনশট আছে যেখানে estimated annual economic benefit from international students. So আমি এই ভিডিওটা করার আগে চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেছিলাম যে অস্ট্রেলিয়া, কানাডা, ইউকে এবং ইউএসএ, পৃথিবীর চারটা you know the immigrant friendly country, এরা আসলে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট থেকে প্রতি বছর কত ডলার ইনকাম করে। তো আপনারা অলরেডি দেখছেন যে অস্ট্রেলিয়াতে হচ্ছে দুই হাজার চব্বিশের ডেটা বলছে fifty one point five billion Australian dollar. এটাকে আশি দিয়ে গুণ করেন তাহলে বাংলাদেশি টাকায় আসবে। আমি যতটুকু জানি এই মুহূর্তে বাংলাদেশের রিজার্ভ, মানে Bangladesh as a country reserve হচ্ছে চব্বিশ আর পঁচিশ বিলিয়ন ডলার। হুম আচ্ছা, সেটা ইউএস ডলার, আমরা এখানে অস্ট্রেলিয়ান বিলিয়ন ডলারে কথা বলছি। তারপরও কিন্তু ফিগারটা বিশাল বিশাল আর কি গ্যাপ, যদি বাংলাদেশ অ্যাজ এ কান্ট্রি আমরা চিন্তা করি এবং জাস্ট অস্ট্রেলিয়ার স্টুডেন্ট, ইন্টারন্যাশনাল স্টুডেন্টের ইনকামটা চিন্তা করি। সেকেন্ডে আসি কানাডা। কানাডার দুই হাজার বাইশের ডেটা দেখাচ্ছে ইউএস ডলারে তেইশ বিলিয়ন ডলার, অলমোস্ট বাংলাদেশের রিজার্ভের সমান টাকা কানাডায় শুধুমাত্র স্টুডেন্ট, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট থেকে ইনকাম করেছে। থার্ড হচ্ছে ইউকে, এটি হচ্ছে পঁচিশ বিলিয়ন ইউরো, দুই হাজার উনিশের ডেটা। কারেন্ট ডেটা চ্যাট জিপিটি দিতে পারিনি, বাট আমরা ধরে নেই যে এর আশেপাশে। And this is, please remember, this is euro, hmm sorry pound, not euro but pound, so definitely U S ডলারের থেকে বেশি।
আর ইউএসের হচ্ছে ডিরেক্ট ডেটা দিতে পারেনি, বাট এস্টিমেট দেখাচ্ছে ফর্টি টু বিলিয়ন। আমি জানি আপনারা অনেকে বলবেন যে এআই কারেক্ট ইনফরমেশন দেয় না, ব্লা ব্লা ব্লা, বাট এগুলো সবগুলো সোর্স থেকে এসেছে এবং আমি পার্সোনালি সোর্সগুলো চেক করেছি যে এআই কি কারেক্ট ইনফরমেশন দিচ্ছে কি না। এখানে যদি ধরেও নেই যে এআই ভুল ইনফরমেশন দিচ্ছে, কিন্তু এই ফিগারগুলো প্রায় অ্যাকচুয়াল ফিগারের কাছাকাছি। তাহলে কি আপনারা বুঝছেন যে উন্নত দেশগুলোর ওরা কিন্তু সব কিছু নিয়ে বিজনেস করে, সব কিছু, হ্যাঁ, ওদের বিজনেসের যে অ্যাকিউমেন্ট, যে বুদ্ধিমত্তা, সেটা আমাদের ধারে কাছে নেই। এবং শিক্ষা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কাছে সেল করা হচ্ছে ওদের একটা বিজনেস। এই জিনিসটা প্লিজ আপনারা খুব ভালো করে বুঝবেন। ও আমরা হয়তো দেশে থেকে ভাবি যে ওয়াও, অস্ট্রেলিয়াতে পড়ছে বা আমেরিকাতে পড়ছে, ওদের এডুকেশন সিস্টেম খুব ভালো, ওরা স্কলারশিপ দেয়, এটা দেয়, সেটা দেয়, কিন্তু রিয়েলিটি হচ্ছে হ্যাঁ, ওদের এডুকেশন সিস্টেম খুব ভালো এবং ওরা অনেক কষ্ট করে অনেক এফোর্ট দিয়ে এটাকে ভালো করেছে, করে এটাকে কিন্তু ওরা অ্যাজ এ প্রোডাক্ট হিসেবে সেল করছে, হ্যাঁ, এবং আপনারা হচ্ছেন কাস্টমার, ঠিক আছে? এখানে ওরা কিন্তু কোনো চ্যারিটি কাজ করছে না, ওরা কোনো দাতব্য কাজ করছে না যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে স্টুডেন্টরা আসছে, আমরা তাদেরকে স্কলারশিপ দিয়ে হেল্প করছি, না, এরকম কিছু নেই। এটা পিওর বিজনেস, এটা বোঝার চেষ্টা করবেন। আচ্ছা, এখন আসি অস্ট্রেলিয়ান ইউনিভার্সিটি বা কানাডা, ইউকে, আমেরিকার ইউনিভার্সিটি, এগুলো আসলে চলে কিভাবে। হ্যাঁ, আপনারা যদি বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটি আর প্রাইভেট ইউনিভার্সিটির ডিফারেন্সটা বোঝেন তাহলে কিছুটা আইডিয়া হবে। বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটি আমরা নামমাত্র মূল্যে পড়াশোনা করতে পারি, প্রাইভেট ইউনিভার্সিটিতে আমাদেরকে টাকা দিয়ে পড়তে হয়। এই উন্নত দেশগুলোতেও পাবলিক এবং প্রাইভেট আছে, বাট এদের পাবলিক ইউনিভার্সিটিতেও স্টুডেন্টদেরকে টাকা দিয়ে পড়তে হয়, এখানে ফ্রি বলে কোনো ব্যাপার নেই। আর প্রাইভেট হলে টাকার পরিমাণটা বেশি হয়, পাবলিক হলে টাকার পরিমাণটা কম হয়। এবং লোকাল স্টুডেন্টরাও, ওরাও কিন্তু ফুল টিউশন ফি দিয়ে টিউশন ফি দিয়েই কিন্তু পড়াশোনা করে, হ্যাঁ, ওদের পাবলিক ইউনিভার্সিটিগুলোতে ইভেন। এবং আপনাদের আরেকটা জিনিস বুঝতে হবে যে অস্ট্রেলিয়ার যে লোকাল ছেলেমেয়েরা আছে ওরা কিন্তু খুব বেশি ইউনিভার্সিটিতে যায় না, কারণ ইউনিভার্সিটিতে যাওয়ার যে ব্যাচেলারে যাওয়ার যে কস্টটা সেটা খুবই হাই, এবং ওরা যেহেতু আঠারো বছর বয়স থেকেই কাজ শুরু করে দেয়, তাই খুব গুটি সংখ্যক গুটি কয়েক ছেলে মেয়ে ইউনিভার্সিটিতে যায় এবং সেটাও হচ্ছে স্টুডেন্ট লোন নেয়। হ্যাঁ, অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের একটা সিস্টেম আছে যেটাকে হেক্স বলে, সেটার মাধ্যমে ওরা স্টুডেন্ট লোন নিয়ে কিন্তু ইউনিভার্সিটিতে যায় যাদের ইউনিভার্সিটিতে পড়াশোনা করার ইচ্ছে আছে। এবং পরে প্রথম গ্র্যাজুয়েশন করার পর যেদিন থেকে তারা জব শুরু করবে সেদিন থেকেই কিন্তু তাদেরকে ওই হেক্স মানে ওই স্টুডেন্ট লোনটা পে করতে হবে। এবং এটা সারা আমি যতদিন সে পে না করে, ইভেন যদি সত্তর বছর বয়সে সে পে না করে, এটা কিন্তু তার গভর্নমেন্ট যে রেকর্ড আছে, হ্যাঁ, মানে মাইগভ ওয়েবসাইটে গেলে এটা তার জন্য একটা নেগেটিভ থিং। এবং এটা যেটা হবে যে হেক্স পে না করে সে যদি অন্য কোনো বাড়ি কেনা বা অন্য কোনো মর্টগেজে অ্যাপ্লাই করে, এটা তার ক্রেডিট স্কোরে একটা স্কোর দাগ ফেলবে। So it's very important for them to pay off this money. হ্যাঁ, এটা হচ্ছে যারা মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারের ছেলে মেয়ে অস্ট্রেলিয়াতে, তারা এই হেক্সের মাধ্যমে ইউনিভার্সিটিতে যায়। That's why খুব বেশি এনরোলমেন্ট হয় না এখানে। আর যারা উচ্চবিত্ত পরিবারের ছেলে মেয়ে, তাদের বাবা মারা মাঝে মাঝে সাপোর্ট দেয়, বাট এগেইন উচ্চবিত্ত ফ্যামিলির প্যারেন্টসরাও এখানে ওই ওই রকম না যে আমার ছেলে পড়বে বা মেয়ে পড়বে, মেডিসিন পড়বে, আমি কয়েক লাখ ডলার দিয়ে দিচ্ছি না। এখানকার প্যারেন্টসরা খুব ডিফারেন্ট আর কি। এর মানে যে এই এই না যে তারা আদর করে না বাচ্চাদেরকে, তারা বাচ্চাদেরকে প্রচণ্ড আদর করে আমাদের বাবা মাদের মতোই, কিন্তু ফাইন্যান্সিয়াল নলেজ এবং সেগুলোর যে ফাইন্যান্সিয়াল হেল্প অ্যাসিস্ট্যান্স, এগুলো এগুলো ভেরি ডিফারেন্ট। হ্যাঁ, এই জিনিসটাও বোঝার চেষ্টা করবেন। তাহলে এখন প্রশ্ন আসে যে ইউনিভার্সিটিগুলোর খরচ থাকে। হুম, আপনি জাস্ট চিন্তা করেন যে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার কার্টিন ইউনিভার্সিটি বা এডিথ কোয়ান ইউনিভার্সিটি, যেটাকে ইসিইউ নামে আমরা চিনি, বা Murdoch University, even any university in Australia, এটা কিন্তু এখানে কিন্তু অনেক লোক কাজ করে, তাই না? এদের অ্যাডমিন ডিপার্টমেন্ট আছে, এদের অনেক ডিপার্টমেন্ট থাকে, সেই ডিপার্টমেন্টে প্রচুর লেকচারার, প্রফেসর আছে, ল্যাব টেকনোলজিস্ট আছে, মানে একটা বিশাল এরিয়া, মানে এখানে অনেকগুলি মানুষ কাজ করছে অস্ট্রেলিয়ার কনটেক্সটে যদি আমরা দেখি। প্রশ্ন হচ্ছে এদের বেতন কোত্থেকে আসে? এদের বেতন পুরোটাই আসে হচ্ছে স্টুডেন্টদের টিউশন ফি দিয়ে, হ্যাঁ। এবং প্রতি বছর আপনি এটা কিভাবে বলবো যে অস্ট্রেলিয়ান যে কোনো ইনকাম আর্নিং অর্গানাইজেশন যদি হয়, ওদের দুই বছর এবং ফাইভ ইয়ারলি, টু ইয়ারলি এবং ফাইভ ইয়ারলি বাজেট পাস করতে হয়। তার সাথে অবশ্যই প্রতি ফাইন্যান্সিয়াল ইয়ারেরও একটা বাজেট থাকে, হ্যাঁ। এগুলো খুব স্ট্রাকচার্ড এবং গোছানো, মানে বাংলাদেশের মতো কোনো ম্যানিপুলেশন এখানে নেই, খুব ক্লিয়ার। তো প্রতি বছর ওরা বাজেটটা দেখে যে কত টাকা তারা এই এই বছর ইউনিভার্সিটি কত টাকা আর্ন করেছে, কত টাকা খরচ করেছে, এবং সামনের বছর ইউনিভার্সিটির কী কী নতুন নতুন প্রজেক্ট আছে এবং কত তারা প্ল্যান করছে যে মানে তাদের প্রজেক্টেড ইনকাম কত এই স্টুডেন্টদের টিউশন ফি থেকে। যেহেতু লোকাল স্টুডেন্ট কম এনরোল করে because of the tuition fee, তাই ওদের টার্গেট থাকে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে আনা, এবং যত বেশি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আসবে অস্ট্রেলিয়ান সে কার্টিন ইউনিভার্সিটিতে, কার্টিন ইউনিভার্সিটির বাজেট তত সারপ্লাস থাকবে, স্ট্রং থাকবে। এবং এই বাজেটে ওদের তাহলে কি হচ্ছে যে ওরা কিন্তু সারা পৃথিবীর, কার্টিন ইউনিভার্সিটির অথরিটি অথরিটি চেষ্টা করবে সারা পৃথিবী থেকে স্টুডেন্ট আনার, রাইট? তো ওরা যখন বাজেটটা সেট করে, সে সিভিল ইঞ্জিনিয়ারিং পড়বো আমি ব্যাচেলারে, বাংলাদেশ থেকে আসতে চাচ্ছি, সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের একটা থ্রেশহোল্ড থাকবে টিউশন ফির। থ্রেশহোল্ড ব্যাপারটা কি? এটা একটা লিমিটের মতো ব্যাপার যে লোয়ার লিমিট থাকবে একটা, আপার লিমিট একটা থাকবে। সো জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, আমার ফিগার এখানে কারেক্ট নাও হতে পারে। ব্যাচেলরে এক বছরের টিউশন ফি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে কার্টিন ইউনিভার্সিটিতে লোয়ার লিমিট ধরা হচ্ছে পঁয়ষট্টি হাজার ডলার, আর আপার লিমিট ধরা হচ্ছে নব্বই হাজার ডলার। তার মানে বাংলাদেশ থেকে যে স্টুডেন্টরা অ্যাপ্লাই করবে, বা শুধু বাংলাদেশ না, এটা চীন থেকে হতে পারে, কোরিয়া থেকে হতে পারে, মরক্কো থেকে হতে পারে, সাউথ আফ্রিকা থেকে হতে পারে, উগান্ডা থেকে হতে পারে, এটার কোনো ইয়ে নেই, বাট যে কোনো দেশ থেকেই অ্যাপ্লাই করুক না কেন, ওরা প্রথমে স্টুডেন্টকে দেখাবে যে আমাদের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের এক বছরের টিউশন ফি নব্বই হাজার ডলার, এটা ওয়েবসাইটে থাকবে, বা যদি আপনি কন্ট্যাক্ট করেন ওরা বলবে say yes it's ninety thousand dollar. However এরা এই কার্টিন ইউনিভার্সিটির অনেক রেজিস্টার্ড এজেন্ট আছে এসব দেশে, তাদেরকে কিন্তু বলে দেওয়া হবে যে কেউ যদি নব্বইয়ের নিচেও, যদি ওরা খেয়াল করতে থাকে যে কতগুলো অ্যাপ্লিকেশন আসতেছে এবং ওদের কতগুলো সিট আছে, হ্যাঁ, তারপরে ওরা যেটা করবে যে নব্বই ওরা একটু একটু করে কমাতে থাকবে, ওই নব্বই থেকে জিনিসটা পঁচাশি হাজার ডলার করবে বা আশি হাজার ডলার করবে। এবং এই যে কমাচ্ছে, হ্যাঁ, ওয়েবসাইটে তো আপনি দেখেছেন নব্বই, বা যখন কন্ট্যাক্ট করেছেন তখন বলেছে নব্বই হাজার ডলার। তো এই যে গ্যাপটা, এটাকেই বলবে যে হ্যাঁ আমি তোমাকে স্কলারশিপ স্কলারশিপ দিয়ে five percent ten percent scholarship দিয়ে এই সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে অফার করছি। তো আসলে কিন্তু ওরা কিন্তু সিক্সটি ফাইভ থাউজেন্ড ডলার পর্যন্ত নিচে নামতে পারবে। হ্যাঁ, এই জিনিসটা এমনি এভাবে চিন্তা করেন না যে বাংলাদেশের নিউ মার্কেটে ফুটপাত থেকে আপনি কিছু কিনতে গিয়েছেন, কারো কাছে দুশো টাকা চাচ্ছে, কেউ আবার সেই একই জিনিস হয়তো বিশ টাকায় কিনছে। তার মানে আপনি বুঝছেন এই দুইশো টাকা আর বিশ টাকা, এই এই মাঝখানে এটাই হচ্ছে থ্রেশহোল্ডটা। হ্যাঁ, এই লিমিটের মধ্যে কিন্তু যে সেল করছে সে কিন্তু স্টিল প্রফিট করছে, সেই বিশ টাকা বিক্রি করেও প্রফিট করছে, কিন্তু কারো কাছে সে হয়তো একশো আশি টাকায় বিক্রি করছে, কারো কাছে পঞ্চাশ টাকায় বিক্রি করছে। সো এটা আপ ডাউন করছে। সো এখানে যারা কিনছেন ওই প্রোডাক্টটা, তারা কিন্তু সবাই ভাবছেন যে ও চেয়েছিল দুইশো, কিন্তু আমি এটা পঞ্চাশ টাকায় কিনেছি বা এটা একশো টাকায় কিনেছি, আমি লাভ করেছি। কিন্তু রিয়েলিটি হচ্ছে আসলে আপনি লাভ করেননি, সে অলরেডি প্রফিট করে ফেলেছে। সো আমরা এই অংশটা জানি না। হুম এই কারণেই হচ্ছে যে আমরা যেটাকে বন্ধু বান্ধবদের কাছে শুনে যে অমুকে টোয়েন্টি পার্সেন্ট স্কলারশিপ পেয়েছে ব্যাচেলারে, আমি কেন ফিফটিন পার্সেন্ট পেলাম? আসলে না, আপনারা কেউই স্কলারশিপ পাননি। যদি সত্যিকারের স্কলারশিপ নিয়ে আমরা ভাবি, আপনারা যেটা পেয়েছেন ওদের ওই আপার লিমিট এবং লোয়ার লিমিটের মধ্যে আপনাদের টিউশন ফির ইয়েটা হচ্ছে যে আপ ডাউন করেছে। আরেকটা জিনিস হচ্ছে, যেহেতু আমি শুরুতেই বলেছি যে এই ইউনিভার্সিটিগুলো কিন্তু ভীষণভাবে বিজনেস করে, বিশেষ করে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে নিয়ে। So within in an university environment সব ডিপার্টমেন্ট কিন্তু খুব বেশি টাকা ইনকাম করতে পারে না, হ্যাঁ, কারণ সব ডিপার্টমেন্টের, আপনি চিন্তা করে দেখেন, সব ডিপার্টমেন্টের কি ওরকম ডিমান্ড আছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কাছে? নেই। যেমন ধরেন সাস্টেনেবল ডেভেলপমেন্ট, এটা একটা সাবজেক্ট, বা পলিসি ডেভেলপমেন্ট বা ডেভেলপমেন্ট স্টাডিজ, এগুলি বাংলাদেশ বা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে হয়তো ডিমান্ড থাকতে পারে, কিন্তু অস্ট্রেলিয়া তো অলরেডি একটা ট্রিলিয়ন ডলার ইকোনমি। এরা এরা কিন্তু অনেক স্ট্রাকচার্ড একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির সাথে যদি আপনি চিন্তা করেন। সো এদের কি এই ডেভেলপমেন্ট স্টাডিজ বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট এই ডিপার্টমেন্টগুলোতে খুব বেশি এনরোলমেন্ট হবে? এগুলো একটু ডিফারেন্ট টাইপ জব, হ্যাঁ, তো এগুলোর মানে মার্কেটে কিন্তু অত ডিমান্ড নেই। তো এই টাইপের যে ডিপার্টমেন্টগুলো বা যেগুলো ইভেন আপনি যদি পিআর লিস্টে দেখেন যে যে সাবজেক্টগুলো ডিমান্ড বেশি, ওগুলোই তো ওগুলোতেই তো ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা বেশি ইয়ে করবে, মানে এনরোল করবে। কিন্তু যেগুলো লিটারেচার বা arts related subject, even some of the business subjects, এগুলোতে কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ওইভাবে এনরোলমেন্ট করে না। সো যেটা হয় যে ওরা আরও বেশি বেশি স্কলারশিপ দেয়, হ্যাঁ, কারণ ওদের তো ওদেরও তো ইনকাম করতে হবে। আর ইউনিভার্সিটির ভিতরে যে ব্যাপারটা ঘটে যে আপনি যদি ঠিক মতো, মানে ধরেন আমি কার্টিন ইউনিভার্সিটির বিজনেস ডিপার্টমেন্ট রান করি, হ্যাঁ, আমি এটার হেড, তো আমি অলওয়েজ চাবো যে ইঞ্জিনিয়ারিংয়ের থেকে আমার ডিপার্টমেন্টের ইনকাম বেশি হোক, হ্যাঁ। আমি প্রত্যেকটা ডিপার্টমেন্ট হেডকে কিন্তু বছর শেষে তাদের ইনকাম এবং ইয়ে এক্সপেন্ডিচার এগুলো কিন্তু সাবমিট করতে হয় বাজেটের জন্য। তো আমার টার্গেট থাকবে যে কোনো আদার ডিপার্টমেন্ট থেকে আমার ডিপার্টমেন্ট যেন ভালো করে, এবং অথরিটি থেকে, ইউনিভার্সিটি অথরিটি থেকে কিন্তু আমাকে কেপিআই ধরে দেওয়া হয়। কেপিআই মানে হচ্ছে কি পারফরমেন্স ইন্ডিকেটর, মানে প্রতি বছর একটা টার্গেট ধরে দেওয়া হয় যে ওকে, তুমি কার্টিন ইউনিভার্সিটির বিজনেস ডিপার্টমেন্টের হেড, তুমি মিনিমাম এই বছর এই ফাইন্যান্সিয়াল ইয়ারে ফাইভ বিলিয়ন ডলার ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কাছ থেকে টিউশন ফি আনবা, এটা হচ্ছে আমার টার্গেট। সো আমি যদি ফাইভ বিলিয়ন ডলারের নিচে হই, that means I'm in a problem. আমি যদি ফাইভ বিলিয়ন ডলারের উপরে হই এক ফাইন্যান্সিয়াল ইয়ারে, then I'm in a very good shape. Five billion dollar এখানে জাস্ট একটা কাল্পনিক অ্যামাউন্ট, এটা পাঁচ মিলিয়নও হতে পারে, সো ডাজন্ট ম্যাটার, আমি জাস্ট এক্সাম্পলটা দিচ্ছি এখানে। সো আমার কি ইয়ে থাকবে, টার্গেট থাকবে তাহলে, কারণ আমরা সবাই চাই আমরা টার্গেটের থেকে উপরে থাকবো, কেউ টার্গেটের নিচে যেতে চায় না। সো আমি কিন্তু যেহেতু বিজনেস খুব লুক্রেটিভ একটা সাবজেক্ট না ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কাছে অস্ট্রেলিয়ার পিআর পাওয়ার কনটেক্সটে, সো আমি কি করব, আমি ওই যে আপার লিমিট এবং লোয়ার লিমিট এটা কিন্তু আরও বাড়িয়ে দিব। তো তখন কি হবে, বাংলাদেশে বসে ধরেন আপনার পাঁচটা ফ্রেন্ড ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাপ্লাই করলো আর আপনি সহ আর পাঁচটা ফ্রেন্ড বিজনেসে অ্যাপ্লাই করলো কার্টিন ইউনিভার্সিটিতে। আপনারা যারা বিজনেসে আছেন তারা দেখবেন যে আপনাদের অফার লেটারে স্কলারশিপের পরিমাণ অনেক বেশি, ইঞ্জিনিয়ারিংয়ে অত বেশি না। এটার মানে এই না যে আপনারা আসলে স্কলারশিপ পেয়েছেন, এটার মানে হচ্ছে কার্টিন কার্টিনের বিজনেস ডিপার্টমেন্টের হেড সে বেশি স্টুডেন্ট আনার জন্যে, বেশি ইনকাম করার জন্যে তাদের আপার এবং লোয়ার লিমিটটা বাড়িয়ে দিয়েছে, যেখানে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে অলরেডি এনরোলমেন্ট অনেক হচ্ছে, সো তারা এসব নিয়ে বদার করছে না, কারণ তারা জানে যে তারা টার্গেটটা ফিল আপ করবে। লাস্ট আরেকটা জিনিস আমি টাচ করতে চাই, যেমন ইউনিভার্সিটি অফ ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া আর কার্টিন ইউনিভার্সিটি, এই দুটো র্যাঙ্কিংয়ে কিন্তু পাশাপাশি নেই। ইউডাব্লিউএ হচ্ছে খুবই রিনাউন্ড ইউনিভার্সিটি, ওয়ার্ল্ড র্যাঙ্কিং র্যাঙ্কিংয়ে অনেক টপে আছে। কার্টিন, ইসিইউ, মার্ডক এগুলো বেশ নিচে আছে। হ্যাঁ, কিন্তু এটা ধরেন যারা অস্ট্রেলিয়ান ইউনিভার্সিটিতে কাজ করে বা অস্ট্রেলিয়াতে থাকে তার তারা জানে যে কোনটা খুব ভালো ইউনিভার্সিটি, কোনটা মিডিয়াম বা লো ক্যাটাগরির ইউনিভার্সিটি। কিন্তু আমরা যখন মানে এভাবে চিন্তা করি যে এই ইউনিভার্সিটিগুলো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আনতে চাচ্ছে, তো ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের তো এত জানার কথা না যে কোনটা টপ র্যাঙ্কড, কোনটা খুব ভালো ইউনিভার্সিটি, কোনটা লো বা মিডিয়াম ক্যাটাগরি ইউনিভার্সিটি। তো এখানে কি হয় যে যেগুলো লো ক্যাটাগরির ইউনিভার্সিটি বা মিডিয়াম ক্যাটাগরির ইউনিভার্সিটি, ওরাও তো চায় যে ওদেরকে অস্ট্রেলিয়ার বাইরে কেউ ভালো ইউনিভার্সিটি হিসেবে জানুক। তো কার্টিন ইউডাব্লিউতে, ইউনিভার্সিটি অফ ওয়েস্টার্ন অস্ট্রেলিয়াতে যদি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের yearly tuition fee hundred thousand হয়, এক লাখ ডলার হয়, কার্টিন, ইসিইউ, মার্ডক এরা কি করবে জানেন? এরা চেষ্টা করবে ওই এক লাখ ডলারের কাছাকাছি একটা ফিগার দিতে। যার মানে বাংলাদেশে বসে আপনি যখন এই চারটা ইউনিভার্সিটির টিউশন ফি কম্পেয়ার করবেন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, আপনারা আপনাদের মনে যেন এটা মনে না হয় যে ওয়াও, ইউডাব্লিউএ এত বেশি অফার করতেছে আর এই ইউনিভার্সিটিগুলোর তুলনামূলকভাবে অনেক কম অফার করতেছে, তার মানে কি এই বাকি তিনটা ইউনিভার্সিটি কি কম কোয়ালিটির, বাজে কোয়ালিটির, আর ইউডব্লিউ কি বেশি কোয়ালিটির? যেটা হচ্ছে তখন কি হয়, আপনি দাম বাড়িয়ে মোটামুটি সেম স্ট্যাটাসে দেখানোর চেষ্টা করবেন, হ্যাঁ, ফ্রম ইউনিভার্সিটি, হ্যাঁ। এবং বাংলাদেশে বসে আপনি যখন ক্রেতা হিসেবে এই যে as a student you are a customer of these universities, আপনার কাছে কিন্তু মনে হবে যে না, এগুলো জাস্ট পাঁচ দশ হাজার এদিক ওদিক টিউশন ফিস, তার মানে কাছাকাছি কোয়ালিটি হবে। এখানে কোয়ালিটি বলতে আমি সেই অর্থে খারাপ কিছু বলছি না, র্যাঙ্কিংটা। সো ওরা যেগুলো একটু লো র্যাঙ্কড ইউনিভার্সিটি, ওরা হচ্ছে ওদের স্ট্যাটাস ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের বাড়ানোর কাছে বাড়ানোর জন্য ওয়েবসাইটে কিন্তু একটা বিগার ফিগার লিখে রাখে। এর মানে কিন্তু এই না যে ওদের ইন রিয়েলিটি আপনি যদি অস্ট্রেলিয়ান হন এবং আপনি যদি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে যান, আপনার সাথে এত মানে ইয়ে করবে না ওরা, ওরা জাস্ট রিয়েল সিনারিওটা দেখাবে। টপ র্যাঙ্কড ইউনিভার্সিটিটা হান্ড্রেড থাউজেন্ড অরসো, বাকিগুলো হয়তো বিশ পঁচিশ হাজার ডলার নিচে, ইভেন এরকমও আছে আর কি। সো এটা আরেকটা প্যারামিটার আপনার বোঝা উচিত যে আসলে কিভাবে এই স্কলারশিপ সিস্টেমটা কাজ করে। আশা করি আমি কিছু ইনফরমেশন দিতে পেরেছি। আসলে বাংলাদেশ বা পৃথিবীর অন্য কোনো দেশে বসে এই চারটা উন্নত দেশের এডুকেশন বিজনেসকে বোঝা সম্ভব নয়, এবং ইন্টারনালিও অনেকে এটা জানে না, কিন্তু আপনি একবার জানার পরে বুঝবেন যে it's a kind of marketing strategy. এখানে স্কলারশিপ বলে আসলে ওই অর্থে কিছু নেই। আরেকটা জিনিস বুঝতে হবে যে রিসার্চ মানে ইউনিভার্সিটি থেকে তো অনেক ধরনের ভালো জিনিস আসে, অনেক ইনোভেশন আছে, অনেক নতুন নতুন ইনভেনশন তৈরি হয়, আবিষ্কার হচ্ছে, অনেক কিছু হচ্ছে। এগুলো নর্মালি হয় হচ্ছে মাস্টার্স বাই রিসার্চ এবং পিএইচডি লেভেলে, হ্যাঁ। এবং ওই জায়গাটাতে হচ্ছে স্কলারশিপ বলে যে সত্যিকারের স্কলারশিপ বলে যে জিনিসটা, সেটা পাওয়া পসিবল। কিন্তু আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্টদের কাছ থেকে আসলে ওই অর্থে কোনো ইউনো রিসার্চ বা নতুন কিছু আবিষ্কার এগুলো কেউ আশা করে না বা করার কথাও না। সো এটা আরেকটা এরিয়া যে ব্যাচেলরে কোনো উন্নত দেশ স্কলারশিপ বলে কিছু দেয় না। এখন একেবারেই কি দেয় না? এই এই লাস্ট প্রশ্নটাতে আমরা আসি। এটা হচ্ছে হুম দিতে পারে ইউনিভার্সিটি, কিছু ইউনিভার্সিটি দিতে পারে, সেটা হয়তো পুরো ইউনিভার্সিটি জুড়ে দুটো বা তিনটে, হুম দুই বা তিন বা খুব বেশি হলে চার। এবং সেই স্কলারশিপগুলো পাওয়ার জন্য আপনাকে আউটস্ট্যান্ডিং লেভেলের স্টুডেন্ট হতে হবে, মানে আপনার থেকে মেরিটোরিয়াস ট্যালেন্টেড স্টুডেন্ট হওয়া পসিবল নয়। এমন লেভেলের প্রতি বছর ওরা ট্রাই করে যে এই দুই একজনকে দিবে। এবং সেখানে এখন আপনি চিন্তা করেন যে বাংলাদেশের এডুকেশন সিস্টেম কি, বিশেষ করে ব্যাচেলর লেভেলে। কিছুদিন আগে একটা মানে ইন্টারন্যাশনাল নিউজ এসেছিল যেখানে ওরা অ্যাসেস করার পর পেয়েছে যে বাংলাদেশের ইন্টারমিডিয়েট পাশ করা একজন স্টুডেন্ট, মানে আপনি যদি এই যে অস্ট্রেলিয়া, কানাডা, ইউকে, ইউএসএ এদের স্ট্যান্ডার্ড ধরেন, এডুকেশন সিস্টেম ধরেন, তাহলে ক্লাস সেভেন মানে সেভেন্থ গ্রেড, ক্লাস সেভেনে পড়া একটা ছেলে বা মেয়ের এডুকেশন লেভেলের সমান। সো আপনি নিজেকে একটু প্রশ্ন করেন তো, কিভাবে এই বেস্ট স্কলারশিপটা আপনি পাবেন বাংলাদেশে বসে? কারণ আপনি একা কিন্তু না, অন্য দেশ থেকেও প্রচুর, এবং অন্য দেশ বলতে আমি বলতে চাচ্ছি যে এডুকেশন সিস্টেমে খুব ভালো এরকম অনেক দেশ থেকেও কিন্তু স্টুডেন্টরা অ্যাপ্লাই করছে। সো যদি কেউ আসলে সেই হাতে গোনা ওয়ান পার্সেন্ট স্কলারশিপ, এবং সেটাও কিন্তু সব ইউনিভার্সিটি দেয় না, কিছু ইউনিভার্সিটি দেয়, পেয়ে যায়, তাহলে তারা সেই লেভেলের স্টুডেন্ট। হ্যাঁ, এই জিনিসটাও মাথায় রাখতে হবে। এগুলি যখন আপনারা লজিক্যালি চিন্তা করবেন, আমার কথাকে আপনারা গ্রেইন অফ সল্ট হিসাবে নিতে পারেন, ইগনোর করতে পারেন, যা খুশি করতে পারেন। হ্যাঁ, এখানে আমি কোনো এজেন্ট, স্টুডেন্ট এজেন্ট বা ইউনিভার্সিটির সাথে লিঙ্কড পারসন না, বাট আমি জিনিসগুলো জানি যেটুকু সেটাই শেয়ার করলাম, অথবা ইগনোর করে আপনারা ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট স্কলারশিপেও ব্যস্ত থাকতে পারেন। আর যদি আমার এই ইনফরমেশনগুলো কাজে লাগে তাহলে ভালো লাগবে, না কাজে লাগলেও কোনো ব্যাপার না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সময় নিয়ে এই ভিডিওটা শোনার জন্য। Thank you.